ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে তারেক আহমেদ অনিক ওরফে কিলার অনিক নামে এক ব্যক্তিকে আটক করেছে মহেশপুর 58 বিজিবি। সোমবার ভোরে উপজেলার মাঠিলা সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। অনিক ঢাকা জেলার বাড্ডা থানার উত্তর বাড্ডা ভাওয়ালিয়াপাড়া সতীবোলা গ্রামের আবু তাহেরের ছেলে। তার বাবা ঢাকা মহানগর যুবলীগের সহসভাপতি এবং তিনি ঢাকা 38 নং ওয়ার্ডের যুবলীগের একজন কর্মী। 58 বিজিবির উপপরিচালক মেজর মোল্লা উবায়দুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আসামি কিলার অনিক মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করবে এমন গোপন সংবাদের ভিত্তিতে ব্যাটালিয়নের একটি চৌকি টহল দল সীমান্ত নিকটবর্তী মাটিলা গ্রামের জাহাঙ্গীরের বাঁশবাগানের মধ্যে অবস্থান নেয়। পরে বিজিবি সদস্যরা জানতে পারে মাটিলা গ্রামের হামিদুরের মেহগনি বাগানে একজন লুকিয়ে আছে। এমন খবরে বিজিবির টহল দল ওই এলাকা ঘিরে ফেলে। এক পর্যায়ে অনিক দৌড়ে পালানোর চেষ্টা করলে বিজিবি তাকে আটক করে। তিনি আরো বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় অনিক বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্র হত্যার কারণে প্রাক্তন প্রধানমন্ত্রী, সাবেক কয়েকজন মন্ত্রী ও সংসদ সদস্যদের বিরুদ্ধে বাড্ডা থানায় দায়েরকৃত একাধিক মামলার তালিকাভুক্ত আসামি। আত্মগোপনের জন্য সে অবৈধভাবে বাংলাদেশ হতে ভারত হয়ে ইতালি যেতে চেয়েছিলেন। কিলার অনিককে আইনি প্রক্রিয়ার মাধ্যমে পুলিশের কাছে সোপর্দের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি। SK Jony, Jhenaidah.